দেখুন, নাম্বার 1 যেটা আমি লিখেছি, I have a tingling sensation in my leg. I have a tingling sensation in my leg, এটা হলো এক নম্বর আনসার। তবে দেখুন, এর বিকল্প হিসেবে আমরা কিন্তু বলতে পারি, এই যে প্রশ্নটি এর বিকল্প হতে পারে কিভাবে। দেখুন, এখানে I have যেটা আছে সেটা আমরা কিন্তু I feel, I feel তারপর a tingling sensation in my leg, এভাবে কিন্তু বাক্যটা আমরা আনসারটা করতে পারি। এরপর 2 নম্বর দেখাচ্ছি। দেখুন, এভাবে আমি 2 নম্বর বাক্যটা লিখতে পারি, I feel pins and needles in my leg. I feel pins and needles in my leg, এভাবে বলতে পারি। তবে এই যে বাক্যটি, এই বাক্যটির কিন্তু আবার একটি বিকল্প হয়, সে বিকল্প আনসার যেটা হয় সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, এই বিকল্প আনসার আমি বলতে পারি, দেখুন আমি কিন্তু এর বিকল্প হিসেবে লিখতে পারি I feel pins and needles in my leg, এর বিকল্প লিখতে পারি my leg feels like they are pins and needles. এভাবে এর কিন্তু বিকল্প আনসার আমি লিখতে পারি। এরপর নেক্সট আমি আনসারটা দেখাচ্ছি। দেখুন, এখানে নেক্সট আনসারটা দেখিয়েছি, my leg has gone numb, my leg has gone numb, এটাও কিন্তু এটা একটা আনসার হলো এবং এরও একটা কিন্তু বিকল্প আনসার হতে পারে, সেটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি।
দেখুন, আমি এভাবে বলতে পারি my leg is numb, my leg is numb, এভাবে কিন্তু বলতে পারি। অ্যান্ড নেক্সট আরেকটা আনসার আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, এবং সেটা হলো দেখুন, এবং সর্বশেষ যে আনসারটা my leg is tingling, my leg is tingling. তবে একটা বিশেষ কথা আমাদেরকে মনে রাখতে হবে, দেখুন এই যে পা ঝিনঝিন ঝিনঝিন করা, পা ঝিনঝিন করছে, এর কিন্তু বাংলা দু একটা সমার্থক শব্দ হতে পারে। যেমন ধরুন পা ঝিনঝিন করা হতে পারে, পায়ে ঝিঝি ধরা হতে পারে, পায়ে ঝিঝি ধরেছে, লেগেছে, এই ধরনের অর্থের ক্ষেত্রেও কিন্তু এই বাক্যটা ব্যবহৃত হয়। বাট এদের উত্তর কিন্তু একটাই হবে, এদের উত্তর কিন্তু একটাই হবে, যে উত্তরগুলো আমি দেখিয়ে দিলাম সেই উত্তরগুলোই হবে। যাই হোক, so finally thanks to everybody for watching my video, thank you.